আপনাদের আদরের বিপিএল কে অনেক গালাগালি করছি, আর আসলে সময় নাই, কারণ বিপিএল শুরু হয়ে যাচ্ছে এবং গালাগালি করে কোনো লাভও নেই। গালাগালি করলে দেখা যায় আপনারা উল্টো আমাদেরকে আবার গালাগালি করেন, কিন্তু আসলে ভেবে দেখেন যে মানে এখন পর্যন্ত বিপিএল এর কোনো ওয়েবসাইট নাই যে যেটা পৃথিবীর সব লিগের আছে। বিসিবি এই সামান্য কাজটা করতে পারেনি এবং পৃথিবীর একমাত্র লিগ ক্রিকেটের দিক থেকে যদি দেখি, ড্রাফট শেষ হয়, সব শেষ হয়, দল গোছানো শেষ, তবুও যেন তাদের আসলে দল গোছানো শেষই হয় না। যখন যাকে মনে হয় তাকে নিয়ে চলে আসে। ধরেন একজনকে ও ভালো খেলতেছে, ভাই আসো তুমি খেলো, আসতেছে, মানে তাইলে ড্রাফটের কি দরকার ভাই? এমনিতেই টিম একটা ঘোষণা করে দেন বাংলাদেশিদের নিয়ে, তারপরে যখন আপনি যাকে ফ্রি পাবেন তাকে নিয়ে আসে খেলান, সমস্যা নাই। তো তো এই হয়েছে অবস্থা। তো প্রথম ম্যাচ দুপুর একটা তিরিশে আজকে রাজশাহীর সাথে খেলা বরিশালের। প্রথম ম্যাচটা ভাবছিলাম যে একটু যাই হোক একটু ফাইট টাইট হবে, তো রাজশাহীর সাথে খেলা কি আর ফাইট, রাজশাহী নিয়ে কি বলবো, ওদের টিম নিয়ে কথা বলার কোনো ইচ্ছাই নাই, যেখানে কোনো বিদেশি প্লেয়ার নাই বললেই চলে। যাও দুইটা ছিল, পরবর্তীতে মনে হয় দুইটা কিনছে, একটা মোহাম্মদ হারিস আর একটা রায়ান বাল। আগের যেটা হচ্ছে আসিল লাহিরু সামারাকুন এবং সাদ নাসিম, অনেকে চেনেনি না, চেনার দরকারও নাই এদেরকে। তো বরিশালের সাথে খেলা, বরিশালের টিমটা যদি একটু দেখি তাহলে ডেভিড মালান এই টিমে ভাই পঁচিশ জন সদস্য। David Malan, Najmul Shanto, Pathum Nissanka, Tamim Iqbal, Towhid Hridoy, Fahim Ashraf, Jahandad Khan, James Fuller, Kyle Mayers, Mahmudullah, Mohammad Nabi, Naim Hasan, Rishad Hossain, Mushfiqur Rahim, Ariful Islam, Ebadot Hossain, M D Iqbal Hasan Emon, এটা হচ্ছে আন্ডার নাইনটিনের। তারপরে মোহাম্মদ আলী পাকিস্তানের, মোহাম্মদ ইমরান পাকিস্তানের, নান্দ্রে বার্গার সাউথ আফ্রিকার, ইনজুরির কারণে আসতে পারবে না। তারপরে রিপন মন্ডল, শাহিন আফ্রিদি, শহীদুল ইসলাম, তাইজুল ইসলাম, তানভীর ইসলাম। দেন পঁচিশ জন সদস্য, মানে এরা যদি শুধু দেশিদেরকে নিয়েও দলটা গঠন করে তাইলেও মনে হয় কি বলে রাজশাহী এদের সাথে পারবে না, কারণ এদের যে টিম পুরা জাতীয় দল বা ফরচুন বরিশাল বানায় রাখছে, এবং ধরেন এদের বিদেশি ইনক্লুডও কিন্তু দুর্দান্ত, চ্যাম্পিয়ন হওয়ার জন্য যা যা করা লাগে ফরচুন বরিশাল ঠিক সেগুলা করছে। এরা আসলে এমন দল নির্বাচন করছে যে ধরেন যে প্লেইং ইলেভেন নির্বাচন করবে সেখানে নাজমুল হোসেন শান্তর জায়গা পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে, কারণ এখানে ডেভিড মালানের সাথে ওপেন করতে নামবে আপনার হচ্ছে কে, তামিম ইকবাল, দুয়ে হয়তো বা খেলবে তাওহিদ হৃদয়, তারপরে তিনে মুশফিক আসবে, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ আসবে, তারপরে বিদেশি ইনক্লুড তো আছেই, মোহাম্মদ নাবি আছে। তো আসলে এখানে কিন্তু ওই যে নাজমুল শান্তর জায়গা পাওয়াই টাফ। তো এরকম একটা টিমের সাথে রাজশাহী প্রথম খেলা পড়ছে, আসলে যে যে আশাটা রাখছিলাম খেলাটা অন্তত মজা হবে, সেই সুযোগটা মনে হয় না আর আছে। কারণ ওই তো রাজশাহী যে কি জন্য দল কিনছে সেটা আমি নিজেই বুঝি না। আসলে তাদের টাকা নষ্ট করে লাভটা কি? হ্যাঁ, এই টাকা গরিবদের মাঝে যদি বিতরণ করে দিত তাও সব টপ পাইতো। হুদাই বিপিএল আসার দরকার ছিল টাইম পাস করার জন্য। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এই ম্যাচটাতে। সবাই ভালো থাকবেন।